ওরে কে কোথায় আছিস, আবার একটু বিষ দে, খাইয়া মরিয়া যায়।
কি ব্যাপার, পেপার পড়ে এত হাসতিছো কেন? পেপারেও কি আজকাল কমেডি ছাপায় নাকি?
সেই রকমই অবস্থা, পেপারে আমার রাশিফল পড়তেছি, আমি নাকি এক মাসের ভিতরে বাপ হব।
এক মিনিট দাঁড়াও, পাশের বাড়ির টুম্পা ভাবি ফোন দিছে। হ্যালো।
ভাবি, একটা গুড নিউজ আছে, সামনের মাসের 15 তারিখ আমার ডেলিভারি।
পড়ালেখা দুই প্রকার। এক, সহজ পড়া, এটা সহজ, এলাকা এটা পড়ার দরকার নাই। আর দুই, কঠিন পড়া, এটা অনেক কঠিন, পড়লেও পারতাম না, এলাকা এটাও পড়ার দরকার নাই। আর পরীক্ষা, ওইটা আল্লাহ ভরসা, যা হইব দেহান যাইব, এলাকা পড়ালেখা বাদ দিয়ে খিচ্চা বয়ে রইছি।
আয়া কইল আমার কাকা, পোলা চাকরি করে ঢাকা, মাসে পায় অনেক টাকা, মিথ্যা কইছে আমার কাকা।
তোমার কাকার গিয়া ধরো, কেন আমার লগেই মরো, আমারও তো কইছে ঘটক মেয়ে অনেক ভালো, মিথ্যা বলেছে, মিথ্যা বলেছে, অচল মাল চালাই দিয়েছে, মিথ্যা বলেছে, অচল মাল চালাই দিয়েছে।
এই জানো, চিড়িয়াখানায় একটা গাধা আইছে, গাধারে যে যাই জিজ্ঞেস করে সে শুধু হ্যাঁ বলে।
জানি, তুমিও তো গাধা দেখতে গেছিলা, তা তুমি কি জিজ্ঞেস করছিলা?
আমি জিজ্ঞেস করছিলাম আমার জামাইয়ের সাথে পাশের বাড়ির টুম্পা ভাবির কোনো সম্পর্ক আছে? গাধা বলছে হ্যাঁ।
কিন্তু আমি যখন জিজ্ঞেস করছি তখন তো গাধা না বলছে।
এইটা কেমনে সম্ভব? সবাইরে হ্যাঁ বলছে আর তোমারে না বলছে। কি জিজ্ঞেস করছিলে তুমি?
আমি জিজ্ঞেস করছিলাম বিয়ে করবি, গাধা মাথা ঝুলাই বলতিছে না। ডাক্তার, আমার বউর শরীর দিয়ে 20 গ্রাম রক্ত বাই করে দেন, ইঁদুরের যন্ত্রণায় ঘরে থাকতে পারি না, ইঁদুর মারবো।
আরে অরুণ সাহেব, ইঁদুর কি আর রক্ত দিয়ে মারা যায়? ইঁদুর মারতে হইলে ভালো বিষ কিনে নিয়ে আসেন।
আরে ডাক্তার, আপনি তো জানেন না, আমার বউর একবার সাপে কামড়াইছিল, সাপ মারা গেছে কিন্তু বউ মরে নাই।
তোর মায়ের রক্ত দিয়ে ইঁদুর মার।
খালি চেহারা সুন্দর না, নইলে প্রেম আমিও 10 10 12 করতাম।
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি 8-10 হাজার টাকায় পাওয়া যাবে?
আমি কি আর সস্তা এমন তোমার সাথে মানাই, নালিশ এবার করব আমি ডাইরেক্ট গিয়ে থানা।
এই জানো, চিড়িয়াখানায় একটা গাধা আইছে, গাধারে যে যাই জিজ্ঞেস করে সে শুধু হ্যাঁ বলে।
জানি, তুমিও তো গাধা দেখতে গেছিলা, তা তুমি কি জিজ্ঞেস করছিলা?
আমি জিজ্ঞেস করছিলাম আমার জামাইয়ের সাথে পাশের বাড়ির টুম্পা ভাবির কোনো সম্পর্ক আছে? গাধা বলছে হ্যাঁ।
কিন্তু আমি যখন জিজ্ঞেস করছি তখন তো গাধা না বলছে।
এইটা কেমনে সম্ভব? সবাইরে হ্যাঁ বলছে আর তোমারে না বলছে। কি জিজ্ঞেস করছিলে তুমি?
আমি জিজ্ঞেস করছিলাম বিয়ে করবি, গাধা মাথা ঝুলাই বলতিছে না।
পড়ালেখা দুই প্রকার। এক, সহজ পড়া, এটা সহজ, এলাকা এটা পড়ার দরকার নাই। আর দুই, কঠিন পড়া, এটা অনেক কঠিন, পড়লেও পারতাম না, এলাকা এটাও পড়ার দরকার নাই। আর পরীক্ষা, ওইটা আল্লাহ ভরসা, যা হইব দেহান যাইব, এলাকা পড়ালেখা বাদ দিয়ে খিচ্চা বয়ে রইছি।